বিক্রি হচ্ছে শিক্ষকতার চাকরি। হাইকোর্টের রায়ে চাকরি হারিয়েছেন প্রায় 26,000। দুর্নীতির অভিযোগ আছে প্রায় 5,000 নিয়োগে। বছরের পর বছর ধরে বঞ্চিত চাকরি প্রার্থীরা আছেন রাস্তার ধারে ধর্ণা অবস্থানে। এখন ধর্নায় চাকরিহারারাও। প্রশ্ন উঠতেই পারে, কেবল অন্যায্য নিয়োগগুলোর মীমাংসা না করে সমগ্র নিয়োগ কেন বাতিল? যোগ্যদের জীবনে সর্বনাশ করে দিয়ে এখন কেন তাদেরকেই ঢাল করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? উঠছে এই প্রশ্নটাও।
এই অযোগ্যদেরকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তো এই যোগ্যদেরকে ঢাল করেছে, শিখণ্ডী করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি পারতেন না? ব্রাত্য বসু কি পারতেন না যে 5,000 লোকের, যে 5,000 যারা চাকরি পেয়েছে ঘুষ দিয়ে, তাদের নামের লিস্টটা আলাদা করে আদালতে তুলে দিতে? তাহলেই তো যোগ্যদের কিচ্ছু হতো না।
ভারতবর্ষের সবচাইতে বড় শিক্ষা দুর্নীতি, কোনো সন্দেহ নেই। কিন্তু এর মধ্য দিয়ে যারা যোগ্য তারাও কেন বঞ্চিত হবেন, তারাও কেন বিপন্ন হবেন? এটা ঠিক যে কোর্ট বারে বারে বলেছিল এসএসসিকে তালিকা দিন কারা যোগ্য। এসএসসি সেই তালিকা দেয়নি সরকারের দুর্নীতিকে আড়াল করার জন্য। চাল এবং কাকরকে আলাদা করতে চায়নি, করতে পারেনি, করেনি। তার জন্য যোগ্য ছেলেমেয়েরা বঞ্চিত হবে কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় কি চালাকি করলেন? উনি রাজনীতি করলেন। উনি এই 5,000 জন যাদের কাছ থেকে ওনার নেতারা পয়সা নিয়ে চাকরি দিয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য বাকি 25,000-এর মধ্যে 20,000কে ঢাল করলেন যারা যোগ্য। দেখো তোমাদেরও চাকরি চলে যাচ্ছে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চালাকি।
হাইকোর্ট জানতে চেয়েছিল সরকারের কাছে প্রকৃত চাকরিপ্রাপক কারা। সেই তালিকা দেননি মুখ্যমন্ত্রী কিংবা তার সরকার। তাই চাকরি গেছে সবার। মমতা বন্দ্যোপাধ্যায় এখন ফের উড়াবেন সরকারের কোষাগারের টাকা। সুপ্রিম কোর্টে গিয়ে কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বলবে কি কারা চাকরি পেয়েছিলেন টাকার বিনিময়ে? জানাবে কি তৃণমূল দল সরকারের কারা বিক্রি করেছিলেন সেই চাকরিগুলো? মুখ্যমন্ত্রী জবাব দেবেন কি নবান্নে বসে কেন তৈরি করেছিলেন বাড়তি পদ? চাকরি চুরি করেছে তৃণমূল, চাকরি বিক্রি করেছে তৃণমূল। চাকরি বিক্রির টাকা রয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীর ঘরে বাইরে। টাকা ফেরতের দাবি থেকে নেতাদের বাঁচাতেই কি সুপ্রিম কোর্টে মমতা সরকার? তৃণমূলের নেতা মন্ত্রীদের দুর্নীতির খেসারত কেন দেবে সরকারের কোষাগার? নবান্নে বসে বাড়তি পদ তৈরির মধ্যেই লুকিয়ে আছে সব প্রশ্নের উত্তর। টাকার বিনিময়ে চাকরিগুলোকে স্বীকৃতি দিতে বাড়তি পদ তৈরিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার বাড়তি আগ্রহ সন্দেহের ঊর্ধ্বে নয় আদালতেরও। হাইকোর্টের নির্দেশ, চলবে সিবিআই তদন্ত। যাকে প্রয়োজন করতে হবে জিজ্ঞাসাবাদ, প্রয়োজনে নেওয়া হবে হেফাজতে। সেই দিনটার অপেক্ষায় বাংলা।
তাদের প্রতি কোনো সিম্প্যাথি থাকার দরকার নেই যারা চাকরি কিনেছে জমি জায়গার মতন। প্রশ্ন হচ্ছে যারা টাকাটা নিয়েছে তারা সবচেয়ে বেশি পাপ করেছে, অন্যায় করেছে। যতক্ষণ না তাদেরকে খুঁজে বার করা হচ্ছে, তাদেরকে সাজা দেওয়া হচ্ছে, এই সমস্ত সিস্টেমটা ফার্স হয়ে যাবে। নাটক, কোর্ট, কাচারি, সিবিআই, ইডি সব বেকার যদি ওই দোষীরা সাজা না পায়, যারা পশ্চিমবাংলার হাজার হাজার পরিবারকে রাস্তায় বসিয়েছে, কোটি কোটি টাকা ঝেড়েছে, পুরো বাঙালি সমাজকে বদনাম করেছে, তাদের সাজা দিতেই হয়।
বেআইনিভাবে যারা চাকরি পেয়েছেন তারাই শুধু শাস্তিযোগ্য অপরাধী নন, যারাই প্রথা তৈরি করেছেন কালীঘাট নবান্নের, তারা কেন থাকবেন মেঘের আড়ালে? ওদের দুর্নীতির স্বার্থে কেন বঞ্চিত যোগ্যরা? ওদের দুর্নীতির কালো টাকা বাঁচাতে কেন চাকরি হারা এতগুলো ছেলে মেয়ে? ওদের চুরির টাকা বাঁচাতে এখনই বা কেন খসবে আমজনতার করের টাকা? উত্তর কি আছে মাননীয়া? Bureau report, Calcutta news.